আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চোখ রাখুন একবার ABD নিউজের ক্যামেরায়। তো আজকে ঘটনাক্রমে আমরা এসেছি বীরভূম জেলার পাইকর থানার সাউরাপাড়া সাউরাপাড়া গ্রামে, যেখানে একটা খুব দুঃখজনক ঘটনা ঘটেছে। এই যে দাদা ভাই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফ্যামিলির লোক, লোকগুলোকে দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন এদের একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এদের একটা বাচ্চা থাকে, বাচ্চাটার নাম কি গো?
চাঁদ রাজবংশী।
চাঁদ রাজবংশী নামে একটা বাচ্চা ছিল। বাচ্চাটার বয়স ছ বছরের একটা বাচ্চার বয়স ছিল চাঁদ রাজবংশী নামে। সেই ছেলেটা কিন্তু টোটোতে যাবার পথে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সে খাতারনাক অ্যাক্সিডেন্ট, যেখানে অনেক টাকা ব্যয় বিধানের ব্যাপার, কিন্তু এই পরিবারের সামর্থ্য নাই যে সেই টাকা আপনাদের ডাক্তারকে দেবে। তাই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে কিন্তু এই ভিডিওটা করা। দয়া করে এই ভিডিওটাকে উপর দিকে চাগিয়ে দেবেন না, প্রত্যেকে এই ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। এবং আমাদের ভিডিওর স্ক্রিনে যে বারকোডটা দেওয়া থাকবে, আপনারা দু টাকা, এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, যে যা পারবেন, যার যত টাকা সামর্থ্যে জুটবে, আপনারা অবশ্যই এই পরিবারটিকে help করবেন। এই পরিবারের হয়ে আপনা আপনাদের কাছে আমরা দান ভিক্ষা চাইছি, যাতে এই ছেলেটার প্রাণ আমরা ফিরিয়ে দিতে পারি। ছেলেটার অ্যাক্সিডেন্ট আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, খুব খাতারনাকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু ছেলেটার যে অ্যাক্সিডেন্টটা ঘটে গেছে সেটা কিন্তু হঠাৎের উপরে হয়েছে। এই মুহূর্তে কিন্তু কারো কাছে কোনো টাকা পয়সা নেই, তাই আপনাদের সহযোগিতায় হাত বাড়িয়ে আমরা এসছি পরিবারের কাছে। তো পরিবারের কাছে আমরা একবার জেনে নেব যে ঘটনাটা কি ঘটেছিল। আপনার কে সেই ছেলে?
ছেলে।
আপনার ছেলে কিভাবে ঘটনাটা ঘটেছিল?
টোটো থেকে উল্টে।
টোটো থেকে উল্টে দিয়ে কতটা ক্ষতি হয়েছে?
হ্যাঁ, অনেকটাই।
কি ক্ষতি হয়েছে?
হাতে,
দিয়ে হাতটা কি হয়েছে?
হাত ডান হাত ভেঙে গেছে এখানটা,
এই হাতটা একবারে বেকার হয়ে গেছে।
হ্যাঁ,
আর এখানটাও কি ছাল উঠে গেছে।
দিয়ে ডাক্তার কত টাকার ব্যয় বিধান বলেছে?
অনেক টাকায়, দেড় লাখ আড়াই লাখ।
তবুও তা আপনি আরো লোক শ্রোতাদেরকে কি বলতে চাইছেন?
আমাদেরকে সাহায্য করো।
আমরা নিজে হতে পারছি না, আমাদেরকে যা যে যা পারবেন দিন একটু সাহায্য করেন।
আপনাদের সামর্থ্যতে জুটছে না,
আমাদের জুটছে না, আমরা পারছি না।
দিয়ে গ্রামে চাঁদা করেছেন?
বাচ্চা ছেলে, গ্রামে যতটা ই করছি, হ্যাঁ চাঁদা করি।
ছেলেটা কে হয় আপনার?
আমার নাতি,
গিয়ে কার টোটোতে হয়েছে এটা?
আমারই।
আপনার এই টোটোতে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি টোটো চালাচ্ছিলেন? দিয়ে কিভাবে উল্টেছিল?
কিভাবে মানে আরও পাঁচটা ছেলে ছিল, আমি নিয়ে যাচ্ছিলাম, নিয়ে টালিং ঘুরতে লেগে ছেলেটা আকসারে পড়ে যাচ্ছিল, নিয়ে আমি আর ই করতে পারিনি, সামলাতে পারিনি, ওর উপর দিন গাড়ি চলে যাচ্ছিল।
হ্যাঁ, তো বন্ধুরা দেখছেন কিরম বিপদ, যে টোটো ইনি চালাচ্ছিলেন, ইনার টোটোতে কিন্তু অ্যাক্সিডেন্টটা ঘটে যায়। টার্নিং এ টোটোটা কিন্তু ঘোরাতে গিয়ে কিন্তু আর সামলাতে পারেনি, ছেলেটা পড়ে কিন্তু চাকার মাধ্যমে পড়ে গেছে, দিয়ে সে বিশেষ ক্ষতিটা হয়ে গেছে। তো আমরা এ আপনি কে?
আমি আর কাকা।
কাকা। দিয়ে আপনি দেখেছেন এখন কিরম পরিস্থিতি আছে?
হাসপাতালে এখন মেলা টাকা বলছে জমা করতে হবে, তবে অপারেশন হবে।
মেলা টাকা বলতে কত টাকা বলেছে?
আড়াই তিন।
আড়াই তিন লাখ টাকা। দিয়ে কোন হসপিটালে ভর্তি আছে?
বর্ধমান
বেঙ্গল ফের।
বেঙ্গলে ফিস।
বেঙ্গল ফেস নার্সিং হোমে।
হুম।
তো বন্ধুরা, আপনাদের কাছে আমরা দয়া ভিক্ষা চাইছি, অবশ্যই এই ফ্যামিলিটাকে বাঁচাবেন আপনারা। এই ফ্যামিলি যে ছেলেটা আছে অবশ্যই যাতে তার স- স- যথেষ্টভাবে অপারেশন করার টাকাটা আমরা এখান থেকে তুলিয়ে দিতে পারি। আপনারা দয়া করে সবাই help করুন। আপনাদের এক টাকা, পাঁচ টাকা, দু টাকা, আটানা, আপনারা যে যা পারবেন মারবেন। আপনাদের এই এক টাকা দু টাকাটাই ছেলেটার প্রাণ ফিরে আসবে। সুতরাং আপনারা কেউ অবহেলা করবেন না এবং ভিডিওটা উপর দিকে চাগাবেন না। অবশ্যই আপনারা help করুন, আপনারা এই ফ্যামিলিটার পাশে দাঁড়ান এবং যে যা পারবেন অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্যানে যে বারকোড রয়েছে সেই বারকোডে আপনারা অবশ্যই পয়সাটা মারবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা এই ফ্যামিলির পাশে সর্বদা আছেন, সর্বদা থাকুন। এবং আপনারা পকেট থেকে মোবাইল বার করে, এখন ডিজিটাল যুগ, অ্যান্ড্রয়েড মোবাইল আছে সবার কাছে, ফোনপে রয়েছে। অবশ্যই আশা করছি আপনারা কেউ ভিডিওটা উপর দিকে চাগিয়ে দেবেন না। আমাদের এই কথাগুলো শুনে অবশ্যই আপনারা দান ভিক্ষা দেবেন, যাতে ছেলেটার পরিবার তার অপারেশনের জন্য সম্পূর্ণ টাকাটা এখান থেকে ব্যবস্থা করতে পারে।